এবার খোদ কলকাতাতেই সরস্বতী পুজো করা যাবে না বলে এরকম নিদান দিয়ে দিল তৃণমূল ছাত্র পরিষদের নেতা সাব্বির আলী। টালিগঞ্জের আনোয়ার শাহ রোডে থাকে এই ক্রিমিনাল, এই তোলাবাজ সাব্বির আলী, তৃণমূল ছাত্র পরিষদের নেতা বলে নিজেকে পরিচয় দেয়। এই সাব্বির আলীর এত বড় আস্পর্ধা যে যোগেশচন্দ্র ল কলেজে সেখানে ঢুকে সেখানকার ছাত্রদের থ্রেট দেওয়া হয়েছে, ডেথ থ্রেট দিচ্ছে, মেয়েদেরকে বলছে রেপ করে দেবে। এত বড় আস্পর্ধাই সাব্বির আলী ক্রিমিনাল তোলাবাজ। এই ক্রিমিনাল তোলাবাজ তার দলবল নিয়ে কলেজে এমন পরিস্থিতি তৈরি করেছে, প্রিন্সিপাল কলেজে ঢুকতে ভয় পায়, সেখানে প্রিন্সিপাল কলেজে ঢোকে না, সেখানে তোলাবাজি চালায়, মহিলাদের সঙ্গে অসভ্য আচরণ করে। এবার সরস্বতী পুজো করা যাবে না বলে সে আওয়াজ তুলেছে। তার এত বড় আস্পর্ধা, এবং এই আস্পর্ধা তার বাড়ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই তাদেরকে এই সমস্ত শক্তি যোগান দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই করছে, এই কাজটা করছে খোদ কলকাতার বুকে। কলকাতার মেয়র যখন আওয়াজ দিচ্ছে যে এখানে দাওয়াতে ইসলামের আওয়াজ দিচ্ছে, কলকাতার মেয়র যখন বলছে ইনশাআল্লাহ আমরা এরপরে কয়েকদিন পরেই সব আমরা মেজরিটি হয়ে যাব, সবাই মুসলমান হয়ে যাবে, মেয়র যখন এই আওয়াজ তুলছে তখন এই মিনি পাকিস্তানের জনকের যারা আরও যারা ভাগিদার যারা রয়েছে বিভিন্ন জায়গায় টুকরো টুকরো হয়ে যারা রয়েছে, তার মধ্যে আনোয়ার শাহ, টালিগঞ্জের আনোয়ার শাহ, এইখানকার এই সাব্বির আলীর মতো ক্রিমিনাল সমাজবিরোধী তোলাবাজরা, তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আজকে এত বড় সাহস এই কলকাতাকে, এই পশ্চিমবাংলাকে বাংলাদেশের থেকেও ভয়াবহ অবস্থা বানিয়ে দিয়েছে। এখানে দাঁড়িয়ে বলছে সরস্বতী পুজো নাকি করা করা যাবে না। এত বড় আস্পর্ধা, এত বড় সাহস, এটা অন্য কোনো ধর্মের ক্ষেত্রে হলে এই সাহস কেউ দেখাতে পারতো কিনা একটা সন্দেহ রয়েছে। শুধুমাত্র হিন্দু সনাতন ধর্ম বলেই এই ধরনের সাহস এরা দেখাতে পারছে, এই সাব্বির আলীর মতো ক্রিমিনালরা, এই সাব্বির আলীর মতো তোলাবাজরা। আর তৃণমূল কংগ্রেসের আশ্রয় প্রশ্রয়, মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয়, মমতা ব্যানার্জি এই সমস্ত সমাজ বিরোধীদেরকে সামনে রেখেই নির্বাচনে ভোটে যেতে। তাই এই সমাজ বিরোধীরা যখন দাঁড়িয়ে আজকে সনাতন ধর্মের মানুষের উপর আক্রমণ হানছে, তখন নিশ্চুপ থাকছে মমতা ব্যানার্জি। আজকে খোদ কলকাতার বুকে যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো বন্ধ করার জন্য সাব্বির আলী তার দলবল এনে বন্ধ করে দেওয়ার হুমকি দিল। এটা একটা ভয়ঙ্কর, একটা ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থা। আগামী দিনে পশ্চিমবাংলাকে কোন দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা মমতা ব্যানার্জি গোটা পশ্চিমবাংলাকে কোন দিকে ঠেলে দিচ্ছে, তার এটা আর একটা জ্বলন্ত উদাহরণ আমরা এখন চোখের সামনে দেখতে পাচ্ছি।